সরকারের নেয়া নানামুখী পদক্ষেপের পরও পর্যটকদের জন্য ঝুঁকিপূর্ণ শহরের তালিকার শীর্ষ 10-এ ঢাকা। এমন প্রেক্ষাপটে দেশের পর্যটন শিল্পের বিকাশে এবং কাঙ্ক্ষিত লক্ষ্যমাত্রা পূরণে আন্তর্জাতিক পর্যটকদের জন্য সব ধরনের সুযোগ সুবিধা নিশ্চিত করার পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। FM বায়াজিদের রিপোর্টে বিস্তারিত।
সম্প্রতি ফোর্বস ম্যাগাজিনের গবেষণায় উঠে আসে, বিশ্বের ৬০টি শহরের মধ্যে পর্যটকদের জন্য ঝুঁকিপূর্ণ শহর হিসেবে ষষ্ঠ স্থানে রয়েছে ঢাকার নাম। বিশ্বের সবচেয়ে বড় সমুদ্র সৈকত, পাহাড়, নদী, ঝর্ণা একসাথে সবকিছু থাকার পরেও পর্যটন ক্ষেত্রে পূরণ হচ্ছে না কাঙ্ক্ষিত লক্ষ্যমাত্রা। বিশ্বের দূষিত বাতাসের শহরের তালিকায় প্রায় শীর্ষে থাকে ঢাকা। বসবাসের অযোগ্য শহরের তালিকায়ও ঢাকার অবস্থান শেষের দিকে। তবে এবার পর্যটনেও এমন ঝুঁকিপূর্ণ ঘোষণা নিঃসন্দেহে প্রভাব ফেলতে পারে পর্যটন খাতে। এমন পরিস্থিতিতে ঘুরে দাঁড়াতে দরকার সম্মিলিত প্রচেষ্টা।
অষ্টম স্থানে ঝুঁকিপূর্ণ একটি ডেস্টিনেশন হিসেবে মিশরের রাজধানী কায়রো থাকার পরেও 2024 এই প্রথম 6 মাসের মধ্যেই তারা 7.1 মিলিয়ন আন্তর্জাতিক পর্যটক আকর্ষণ করতে পেরেছে। তাদের অন্যতম একটি ব্র্যান্ডিং যে ছিল সেটি ছিল যে safe and comfortable tourism in Egypt, এই কথাটি বলে তারা কিন্তু আন্তর্জাতিক পর্যটকদেরকে আকৃষ্ট করেছে।
বিদেশি পর্যটক আনতে উপযুক্ত পরিবেশ নিশ্চিত করার পাশাপাশি কান্ট্রি ব্র্যান্ডিংয়ের উপর জোর দেন বিশেষজ্ঞরা।
বাংলাদেশকে আমরা যদি safe and comfortable tourism destination হিসেবে একটি ব্র্যান্ডিং করা যায় এবং সেই জায়গাটিতে ডিজিটাল ব্র্যান্ডিংয়ের উপর অনেক বেশি গুরুত্ব আরোপ করতে হবে। পর্যটন ডেস্টিনেশনগুলোর যে বিস্তারিত তথ্য এবং সেই সাথে picture with content, video with content, সেভাবে যদি ব্র্যান্ডিং করা যায় তাহলে আন্তর্জাতিক পর্যটকের সংখ্যা কিন্তু বাড়বে।
বিশ্বের অনেক দেশের প্রধান আয়ের উৎস পর্যটন। তবে প্রাকৃতিক এবং ঐতিহ্যগতভাবে সমৃদ্ধ হওয়ার পরেও বাংলাদেশ পিছিয়ে থাকছে শুধুমাত্র যুগোপযোগী সিদ্ধান্ত ও সম্মিলিত প্রচেষ্টার অভাবে।
সরকারি এবং বেসরকারি যৌথ উদ্যোগে এই পর্যটন প্রসারের জন্য একসাথে কাজ করতে হবে। উন্নত সমৃদ্ধ বাংলাদেশ 2041 বিনির্মাণের জন্য পর্যটন খাতে এই মুহূর্তে গুরুত্ব আরোপ করা খুবই প্রয়োজন।
FM Bayzid, GTV News, Dhaka.